স্যার, এই সম্পদগুলো যা দেখতেছেন সব আমার পরিচিত লোকের জায়গা, বুঝছেন? যেটা আপনার পছন্দ হইব আপনি খালি বলবেন, ওরা আইসা আপনার কাছে আইসা লিখিতভাবে লেখা দিব।
কিন্তু এইসব জমিতে দেখালা, এইসব জমিতে তো অনেক ঝামেলা থাকে, জমি নিয়ে মারামারি থাকে, মামলা থাকে।
স্যার, এটা কোনো বিষয়ই না, টাকার উপরে কোনো ওষুধই নাই।
হ্যাঁ, তা ঠিক বলছো, টাকা দিলে তো মরা মানুষও কবর থেকে উঠে আসে। তবে আমি জমি নিব, কিন্তু আমি কোনো ঝামেলা চাই না। যত টাকা লাগে নাও, তুমি জমি ম্যানেজ করো, কিন্তু কোনো ঝামেলা চাই না। দ্রুত তুমি স্থানীয়দের সাথে কথা বলে জমিগুলো কিনে নাও।
স্যার কি বলেন, আপনি আমার উপরে 101% গ্যারান্টি রাখতে পারেন।
কি রে, জমি জমা পড়ে রয়েছে, কোনো বেচা কিনি নাই কা? তো কি কি একটা বেচা কিনি করে দে জমি জমা।
আপনি চিন্তা করেন না, আমার কাছে তো একটা ডাকার মুরগি আছে, ওর কাছে চাইলেই বেচা যাইব। যদি আপনি চান তাইলে আমি আপনার অফিসে আনি।
তাহলে একটা মুরগি পাইলে অফিসে আন। জমি 1.5 লাখ টাকার কমে বেচতাম না, জমি 1.5 লাখ টাকা কমে বেচতাম না আমরা।
স্যার, জমিটা যে দেখলেন,
এই জমির মালিক যেই, এই তো অনেক প্রভাবশালী, এই এলাকার মধ্যে ওর অনেক সম্পদ। মানে বিষয়টা হলো স্যার, ওই জায়গাটা বিক্রি করতে চাইতাছে না, তো আমি আপনার কথাটা শোনাইয়া জায়গা পছন্দ হয়েছে, জায়গা বিক্রি করতে হইব। মানে শালা জায়গা বিক্রি করতে চাইবো 10 লক্ষ টাকা স্যার।
আরে এত কে?
আর এত অনেক তো আমি কথা কইয়া ম্যানেজ করছি, 8 লক্ষ টাকা ফিক্সড করছি। 8 লক্ষ টাকা যদি শতাংশ আপনি নেন তাহলে বলেন, আমি ওর সাথে কথা বললে জায়গা সবকিছু পেপার রেডি করছি।
ঠিক আছে, এক কাজ করো, ওই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দাও, আমি অনলাইনে ট্রান্সফার করে দেই। আর দ্রুত রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করো, আমার আবার দেশের বাইরে যেতে হইব।
ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট দিতেছি, দিয়ে দেন, আমি সবকিছু ইয়া করতেছি।
ঠিক আছে, দাও।
ভাই, আপনারে বলছিলাম না আমার একজন পরিচিত লোক, উনি আমার পরিচিত লোক। ওনার হাত দিয়া বহুত বড় বড় বিশিষ্ট ব্যবসায়ীরা জায়গা বেচা কিনা করে। এখন ভাই আপনি যদি চান আপনার যা জায়গা সম্পত্তি আছে সব ওনার হাত দিয়ে বিক্রি করাইতে পারবো।
এই তো এতদিন একটা তুই কাজের কাজ করছস।
আরে মিয়া ভাই, আপনার কি আর চিন্তা, আমি হইলাম মিয়া এক নাম্বার জায়গা বেচার খরিদ্দার, যেই কথাবার্তা হয় সবগুলার হ্যান্ডেল করি আমি। আমার নাম পুরা এলাকায় ছড়ায় গেছে। আপনার জায়গা এটি তো কোনো বিষয় না, সব বিক্রি করে দিব। আপনার জায়গা আছে কতটুকু?
ভাই দুঃখের কথা কি কমু, 100 বাকি জায়গা নদী বিলীন হয়ে গেছে। আর মনে করেন এখানে 200 বাকি, এখানে 200 বাকি, 400 বাকি জায়গা আছে। যদি এগুলো না বেচতে পারি তাহলে আমার জীবনে কি লাভ আসবে? আমি তো শেষ, একবারে শেষ।
আরে ভাই, আপনি আর দুঃখ করেন না, আপনি দুঃখ করেন কি লিগে? আমি আয় পড়ছি না, আমার নাম হইলো মনে করেন শাহ পরান, পুরা এলাকায় আমার নামে নামে ছড়ায় গেছে। মানে বিষয়টা হইলো কি ভাই, আমার একটা পার্টি আছে, পার্টিরে আমি যেমনি শিখাম তেমনি হইব। এখন আপনার যে জায়গাটা আছে এটা তো নদী ভাঙ্গনে ভাই সব কিছু যাইতাছে গা, না আপনার একটু খরচা পানি হইলো অল্প দামে বিক্রি করে দিতে হইব। মানে অল্প দামে আমি যেভাবে বলবো এটি শুনতে হইব, বুঝছেন? এটা হইলে রাজি থাকেন, নাইলে ভাই আমি আর পারবো না।
ভাই আপনার সব কথায় আমি রাজি, কালই আমার জায়গাগুলো আপনি বেচে দেন।
এই তো এখন আইছেন কাজের কাজে। যাই হোক আমি আসি, আমার পার্টিটা আমি নিয়ে আইতাছি, আপনারা বসেন, পার্টিটা নিয়ে আইলে যা বলি তাই করেন।
তাইলে তুমি যাও পার্টি নিয়ে এসো।
কয়দিন ধরে নতুন নতুন খাওয়ানোর ছবি দেখতেছে, আজ গাইছে আবার খেপসার ছবি, বুঝছস? অনেক দেখে তো মনটা মানতাছে না। ল শামীম ভাইরে ফোন দিই, কোন একটা ব্যবস্থা হইব নি।
খেপসা তো আমার অনেক পছন্দ, ল শামীম ভাইরে ফোন দিই।
হ্যাঁ হ্যালো ভাই, কই আছেন? দরকার আছিল ভাই, একটু আয়েন। ওই যে শামীম ভাই আইছে।
আরে ভাই নাকি
ভালোই আছেন ভাই?
ভালো আছো? হ্যাঁ,
বস বস বস। বই ভাই।
কিরে কি অবস্থা? তুই ফোন দিছিলি এত আর্জেন্ট, কি খবর?
ভাই অনেকদিন ধরে খানা দানার ব্যবস্থা হয় না, মানে একটা পার্টি যদি হইতো ছোটখাটো, তারপরও ভালো লাগতো একটু।
ভাই অনেকদিন ধরে খেপসা টেপসা পার্টি করি না, খেপসা টেপসা হইলে ভালো হয়।
পার্টি করলে তো করাই যায়, কিন্তু money is the biggest problem. এখন বল কি করা যায়?
আপনি চাইলে ভাই পার্টি অসম্ভবের কিছুই না, আপনি চাইলে ভাই পারবেন।
ওকে অসুবিধা নেই, ব্যবস্থা করতেছি পার্টির।
ভাই এনো এনো টাকা পেয়েছে।
কি কয় বোকা চোদায়।
ভাই হ্যাঁ কইতেছে যে হ্যাঁ নিমদে জায়গা জমিনের ব্যবসা চলতেছে, লন ভাই হ্যাঁ গিয়ে অ্যাটাক দিয়ে আঙ্গু খেপসার পার্টিটা হয়ে যাবো খালি।
তাহলে এখন চল অ্যাটাক দি।
ভাইজান টাকা তো এখন রেডি, জায়গা কত বেচবেন আর কিভাবে বেচবেন বলেন তো দেখি।
ভাই আমরা তো 1.5 লাখ টাকা বেচতেছি শতাংশ, অনেক তোমার 1.5 লাখ টাকা দিতে হইব।
আরে ভাই কি বলেন, উত্তরপাড়ার মরালে কইলো 80,000 করে শতাংশ। এই যে দেখেন আমার কাছে সব পেপার তো আছে ভাই, আমি হইলাম শাহপরান, বুঝছেন? আমি এই পুরা এলাকার জায়গা সম্পত্তি বেচা কিনা করে, এই যে দেখেন এই যে শতাংশ 70,000 করে। ভাই আপনারা দেখে আমার একটু মায়া লাগছে, আমি হইলাম আমার বিশেষ লোক, বুঝছেন? ওরে দেখা যান 80 আর 90 না, আপনারা বরাবর 1,20,000 করে দিন।
আরে মিয়া 1,20,000 টাকা হয় না মিয়া, 1,20,000 টাকা জমি এটা।
আরে ভাই এত মাথা গরম করে নেন, ঠান্ডা পানি খান, তারপরও আপনার দিতাছি তো। ভাই আপনার টেনশন তো আমি করি, চান আপনারা 1 লাখ 40 করে দিলাম, কি বলো?
আরে
আরে ভাই দিয়া দেন, হাই রেট আছে।
আচ্ছা ঠিক আছে।
ওই কিরে, তোরা আমারে না জানায় আমার এলাকার ব্যবসা করতাছস, তোরা আমারে চিনস বেটা? আমারে চিনস বেটা? চিনস?
ভাই আপনারা তো চিনতে পারলাম না ভাই।
আরে ভাই থামেন থামেন, আপনি বসেন। আরে ভাই আপনি ওনাকে চিনেন না, উনি আমাদের এলাকার গ্যাংস্টার কোবরা।
King cobra.
এই
ও বুঝছি বুঝছি, আপনার তো এটার দরকার তাই না?
হ্যাঁ অবশ্যই দরকার, আমার এখানে 50% পার্সেন্টেজ দিতে হবে।
আরে ভাই কি কইতাছেন 50%? ধরো মিয়া 10% দিব ভাই, মাইনা নেন।
ওই মা বাপ।
আরে ভাই এটা আবার কি কইলো?
ভাই ভাই উনি এলাকার গ্যাংস্টার কোবরা, এই বিষয়টা আমি হ্যান্ডেল করতেছি।
তুই কি বালের হ্যান্ডেল করবি? আমার বস যেটা কয় এক কথার লোক, এক কথার বেশি কয় না। 50% কইছে 50%ই দিতে হইব।
ভাই কি কইতাছেন 20%-এর একটা কানা করে আমি বেশি দিতে পারবো না।
আমিও 50%-এর এক পয়সা কম নিব না।
ভাই এটা কোনো কথা হইলো?
ও মা বাপ।
ভাই হের ধরমু।
ওই 10 ডলার।
এটা কোনো হইলো?
আল্লাহ রে, দালালে আমার জীবনটা শেষ করে দিল।